হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome to new game play video. তো আজকে আমরা খেলতে যাচ্ছি Buckshot Roulette. এটা একটু অনেক পপুলার একটি গেম। তো এটা হচ্ছে মানে মরণের মানে খেলা বলে বলা যায়। মানে গেমের মধ্যে একটা ভূত থাকে, সেই ভূত আমাদেরকে গুলি মারবে এবং আমাদের পালা আসলে আমরাও গুলি মারবো, এমন গুলি মারামারি গেম। তো চলুন বন্ধুরা, আমরা গেমটি স্টার্ট করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা গেম স্ক্রিনে চলে এসেছি। এখন আমাদেরকে এখান থেকে গেমটা স্টার্ট করে দেখি। তো আমরা গেমটা স্টার্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন দেখা যাক, গেমটা আমি অনেক দিন আগে খেলেছি, প্রায় দুই তিন মাস আগে খেলেছি মনে হয়। এখন ও ভাই কি মিউজিক বাজছে রে ভাই, এই তো দরজার ভিতরে খুলে দেখি। ও ভাই কি মিউজিক, ও ভাই ওই যে সামনে ভূতটা বসে আছে দেখতে পাচ্ছেন। প্লিজ সাইন, মানে এখানে আমাদের সাইন করতে হবে নিজের নাম দিয়ে। তো এখানে আমি কি নাম দেব, চ্যানেলের নাম দেব? আচ্ছা আমরা দিই ইয়ে নাম দিই, ঘোস্ট, মানে আমিও ভূত। জি কোথায়, G H double O S, S কোথায় গেল, S T T T T T T T T, এই যে। তো এখানে দেখতে পাচ্ছেন আমিও ঘোষ নাম দিয়েছি, দিয়েছি তো নামে, ও হ্যাঁ এন্টার। ও তো দেখতে পাচ্ছেন আমাদের নামটা দেওয়া হয়ে গেছে। তো প্রথম লেভেল ওয়ান শুরু হয়ে গিয়েছে এখানে। এখানে ডিলার ভার্সেস ঘোস্ট। তো এখানে তিনটা গুলি আছে, তো একটা ভরা আছে, দুইটা খালি আছে। তো আমাদেরকে অনেক মনে রাখতে হবে, এটা মনে রাখলে জ্বালা অনেক বিপদে পড়ে যাব। একটা ভরা আছে, দুইটা খালি আছে। এখন দুইটা যেহেতু খালি আছে, এখন ভরাটা প্রথমে তো থাকবে বলে মনে হয় না। ডিলারকেই মারি ভাই, এত রিস্ক নেওয়া যাবে না, খালি আসে না যেন। শিট ভাই, কপালটাই খারাপ, খালি আসলো কেন ভাই, ভরা আসলে ভালো হতো ভাই। দুই গুলিতে মরবে ভাই, দুইটা হেলথ আছে। না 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 না, শিট ভাই, বেঁচে গেলাম ভাই, দ্বিতীয়টাও ছিল না, তার মানে তিন নম্বরটা আছে। যা ভাই তুই মর। ইয়েস, তো দেখতে পাচ্ছেন একটা হেলথ কমে গিয়েছে ডিলারের। তো এখন আর একটা হেলথ ওর কমাতে হবে। এখানে তিনটা ভরা আছে সেল আর দুইটা খালি আছে, মোট পাঁচটা সেল আছে। তিনটা ভরা আছে, দুইটা খালি আছে। আচ্ছা তিনটা ভরা আছে, দুইটা খালি আছে। এখন তিনটা যেহেতু ভরা আছে তাহলে প্রথমটা চান্স হবে হয়তো, দেখি মারি। ইয়েস ভাই, আমার প্রেডিকশন একদম ঠিক ছিল। দেখতে পাচ্ছেন ডিলারের দুইটা হেলথ একদম শেষ করে দিয়েছি আমি, আমি উইন হয়ে গেছি, ঘোষ মানে আমি ভূত আর কি। তো আমরা লেভেল টুতে চলে এসেছি ভাই, এত ইজি ছিল লেভেল প্রথমটা। আচ্ছা ও ভাই আমাদেরকে অনেক ইনস্ট্রুমেন্ট দিবে, অনেক কিছু। ও না, দুইটা আইটেম আমরা নিতে পারবো এখন এখান থেকে। More item before every load, এই নাকি এইটা একটা স্ক্যানার পেয়ে গেছি, একটা ড্রিঙ্কিং কি একটা পেয়ে গেছি।
তো এখানে দেখতে পাচ্ছেন চারটা করে হেলথ আছে এবার। ও ভাই দুইটা সেল আছে, একটা ভরা আছে একটা খালি আছে। এখন একটা খালি আছে একটা ভরা আছে। এবার ভরা চেক করে দিই ভাই, চেক করবো কি করবো ভাই? এখন ওয়েস্ট করবো নাকি? না ভাই এখন ওয়েস্ট করবো না, ওগুলো পরে কাজে লাগবে ভাই। আমি মেরেই দিই ভাই ভরা থাকে যেন। ও ভাই আমার কপালটা কি ভালো, আমার প্রেডিকশনটা ঠিক ছিল ভাই। তাহলে ওরা তিনটা হেলথ আছে, কিন্তু ওর কাছে ভাই কি একটা আছে ভাই, দুইটা ওই যে সিগারেট নাকি একটা আছে। তো এইগুলো ইউজ করেও ভাই ওর হেলথ আবার বাড়িয়ে নিতে পারে। দেখতে পাচ্ছেন ডিলারের আবার চারটা হেলথ হয়ে গিয়েছে। তাহলে আমার কোনো লাভই হলো না ভাই, আমার কোনো লাভই হলো না, হেলথ আবার ঠিক বেড়ে গেল ওর। তো একটা খালি আছে, এবারে খালিটা ভাই আর কি করবো ভাই? আবার কি জিনিসপত্র দিচ্ছে দেখি ভাই। আবার একটা স্ক্যানার দিয়েছে, এটা আবার কি ভাই? এটা নিব না ভাই, অন্য কিছু একটা দেবো ভাই। এই তো হেলথ বাড়ানোর এইটা দরকার ভাই, এটা হলে ভাই আমি আমার হেলথ বাড়াতে পারবো। তাহলে চারটা গুলি আছে, এবার দুইটা খালি দুইটা ভরা। আচ্ছা দুইটা খালি দুইটা ভরা। তো এখন হেলথ ওর চারটায় আছে যেহেতু, তো আমরা এক কাজ করি, একবার স্ক্যানার যেহেতু দুইটা আছে তো আমরা স্ক্যান করে দেখি এটার ভিতরে খালি আছে। আচ্ছা খালি যখন আছে আমি নিজের যদি মারি তাহলে দ্বিতীয়বার আবার চান্স পারবো, নিজেকে মারি খালি সেলটা। আচ্ছা এটা খালি হয়ে গেল, দুইটা ভরা দুইটা খালি ছিল নাকি? তাহলে দ্বিতীয়টা দ্বিতীয়টা হবে হয়তো, মেরেই দেখি ভাই। প্রথমটা খালি ছিল, দ্বিতীয়টা তো খালি থাকবে না। ও ভাই ঠিক আছে ভাই, একদম ঠিকই করেছি ভাই। তো এইটাও ভরা ছিল, ওর কাছে এখন একটা সিগারেট আছে যেটা ব্যবহার করে ও আবার একটা, দেখেন ভাই অবস্থা, আবার ও কিন্তু ওর হেলথ বাড়িয়ে নিচ্ছে, মানে দ্বিতীয়বার আবার ওর হেলথ আবার বাড়িয়ে নিল, চারটা হেলথ আবার হয়ে গেল। আবার কি লাভ হলো ভাই? ও ভাই স্ক্যান করে দেখছি ভাই, ভেরি ইন্টারেস্টিং। দুইটা ভরা ছিল দুইটা খালি ছিল, একটা মেরেছে আর একটা খালি ছিল, এটা খালি, তাহলে দুইটা খালি শেষ ভাই। এবার এবার ভাই একটাই আছে ভাই। ও ভাই এই যে ছুরি দিয়ে কেটে মারলে ভাই দুই হেলথ করে কাটা যায়, মানে আমার ছুরি দিয়ে কেটে মারবে আবার দুই হেলথ এবার কাটা যাবে ভাই। এই একটাই গুলি আছে ভাই। শিট ভাই, এই প্রথম গুলি খেলাম ভাই, প্রথম রাউন্ডে না দ্বিতীয় রাউন্ডে খেলাম আর কি। দ্বিতীয় রাউন্ডে এত কঠিন, তাহলে তৃতীয় রাউন্ড কত বেশি কঠিন হবে আপনারা ভাবেন বন্ধুরা। ভাই দুই হেলথ আমার কাটা গিয়েছে, আমার এখন হেলথ বাড়াতে হবে আগে, সবার আগে হেলথ বাড়ানোর জন্য এই তো এইটা প্রয়োজন হবে। সিগারেট কী কী দিচ্ছে ভাই আর কি ভাই, কাজের জিনিস দেয় না ভাই, ওয়াকে জিনিস দেয়। তিনটা ভরা দুইটা খালি, তখন দেখতে পাচ্ছেন তিনটা ভরা দুইটা খালি আছে, মোট পাঁচটা আছে। তাহলে তিনটা যখন ভরা আছে আমি আগে আমার হেলথ বাড়িয়ে নিবো ভাই, যাই হোক তাই হোক। আমার হেলথ কমে গিয়েছে দুইটা ভাই, আর দুইটা হেলথই বাড়িয়ে নিতে হবে। একটা হেলথ বেড়ে গেল, আর আরেকটা এই পাশেটা এই সিগারেটটাও ইউজ করে নিই। আর হেলথ সবসময় ফুল রাখতে হবে ভাই, নাহলে কখন কি মেরে দেয় ভাই। ছুরি তো ওর কাছেও নেই। তাহলে আমি দুইটা মেরে বাড়িয়ে নিয়েছি, এখন আমি কী করবো, তিনটা ভরা দুইটা খালি। তাহলে আমি এই এইটা ব্যবহার করে দেখে নেবো আমার এটা খালি আছে কি ভরা আছে। ও ভাই খালি ভাই, কি কপাল ভাই, দেখতে পেরেছেন? আমি যদি মারতাম না ভাই তাহলে আমি নিজেকে মারবো এবার।
তো গেমের রুলটা একদম সিম্পল, আপনারা যারা, আমি এর আগে দুই মাস আগে খেলেছিলাম, অনেক দিন হয়ে গেছে, তো এখন আমি তেমন একটা পুরো নেই। এখন দেখি প্রথমটা যেহেতু খালি ছিল আমি বের করে নিয়েছি, দ্বিতীয়টা কি খালি থাকবে? দ্বিতীয়টা খালি থাকবে, আমি একটা আউট করে দেখি ভাই। ভাই আউট করা ঠিক হবে নাকি? ও ভাই শিট ভাই, ভরা সেল ছিল, আমি কি করলাম, মেরে দিই এটা। এটা খালি হবে মনে হয়। ও ভাই এটাও ভরা ছিল, কি কপাল আমার ভাই, ভালো কপাল ছিল ভাই। ওর একটা হেলথ কমে গিয়েছে, কিন্তু আমি যদি ছুরি পেতাম না ভাই, ওর দুইটা করে হেলথ আমি খেয়ে নিতে পারতাম। শিট, এবার ও আমাকে মারবে, আমার কাছে একটাও ভাই সিগারেট নেই, আমি আমার হেলথ বাড়াতেও পারবো না ভাই। তিনটা ভরা ছিল, দুইটা খালি ছিল। আমি যেহেতু একটা আউট করেছি, একটা খালি আউট করেছি, তাহলে একটা খালি একটা, তাহলে একটা খালি আছে আর দুইটা ভরা আছে ওইটাতে। খালিটা ওই করে আর দুইটা ভরা, এবার দুইটা দুইটা আছে আর ভাই, ভাই দুইটা ভাই। তো এই একটা মেরে দিল, এখনো একটা আছে, এর যে যেটা আছে সেটা ভাই আমি মারবো এবার, নাকি কে জানে ভাই। আর আছে কি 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 দিচ্ছে ভাই, কাজের জিনিস কি কি দিয়েছে। এই এই স্ক্যানারটা অনেক কাজের ভাই। ও শেষ হয়ে গিয়েছে, তিনটা ভরা তিনটা খালি। এখন তিনটা সেল ভরা আছে, তিনটা সেল খালি আছে। এখন আমি কি করতে পারি, আমার হেলথ আগে সবার আগে বাড়াতে হবে। আমার তিন হেলথ আছে, চার হেলথ করে নিই আগে, সবার আগে হেলথ বাড়াতে হবে বন্ধুরা, এই গেমে মেন হেলথ হচ্ছে। এই রাউন্ডটা আমি পারই করতে পারছি না। তো তিনটা ভরা তিনটা খালি আছে, তো আমি বেশি রিস্ক নিব না। ছুরি দেয়নি কেন ভাই, আমার ছুরি দিলে ভালো হতো। আমি আগে চেক করে দেখি আছে কি। ও ভাই আছে ভাই, তুই খা এবার ভাই, তুই খা, তুই খা ভাই, গুলি খা তুই। পাট্টা সেট শট। তো ভাই ওর তিন হেলথ আছে, কিন্তু ওর কাছে এখনো দুইটা ভাই সিগারেট আছে, এখনো ইউজ করে ভাই। এই জন্য ভাই জিততে পারছি না এই গেমটা, এই জন্য কঠিন হয় ভাই। ওর মারছি এত, কিন্তু সেই ভাই আমি ছুরি না পাওয়া পর্যন্ত ভাই, আমি ছুরি পেলে ভাই কেটে মারলে দুই করে হেলথ যেত ভাই। ও ভাই, ও ভাই ও নিজেই নিজেকে মেরে বসে আছে ভাই। ওর ওর হেলথ আবার একটা কমে গিয়েছে। আচ্ছা এবার আমি কি করব, আমিও মারবো ভাই, আমি আমি কোনো ইয়ে নিব না। ও শিট ভাই, এইটা যদি ভরা থাকতো না ভাই, ওর আর দুই হেলথ থাকতো ভাই। এবার বোঝেন ঠেলা, এবার ও সিগারেট খাবে, ওর হেলথ ফুল হয়ে যাবে। এবার যা গুলি আছে ভাই সব আমার উপর দিয়ে যাবে ভাই। শিট ভাই, ভুল করেছি নাকি আমি? ও ভাই দুইটা এখনো আছে ভাই গুলি, দুইটা আছে কি কয়টা আছে? এবার আমাকে মার। এই ভূতটা এত চালাক কি করে হলো ভাই, হঠাৎ করে চালাক হয়ে গেল নাকি? প্রথম রাউন্ডে তো দেখছি, মানে প্রথম এতে খুব ইয়ের মতো খেলছিল। মেরে দিই ভাই, এটা এটা ভরা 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 থাকবে হয়তো। শিট ভাই, আমার কি কপাল রে ভাই। শিট ভাই, খালি ছিল এটা।
শিট ভাই, ও একের জিনিস পাইছি ভাই, কিন্তু ছুরি দিচ্ছে না কেন আমি বুঝলাম না। মনে হয় রাউন্ড থ্রিতে দিবে। এক দুই তিন চার পাঁচটা ভরা দুইটা খালি, পাঁচটা ভরা আছে দুইটা খালি আছে ভাই। পাঁচটা গুলি আছে ভাই, একটু ভাবতে পারছেন? পাঁচটা ভরা দুইটা খালি। আমি আগে হেলথ বাড়িয়ে নেবো, আমার তিনটা হেলথ আছে মাত্র, এটা হলে চারটা হয়ে যাবে। পাঁচটা ভরা আছে আর দুইটা খালি আছে মাত্র, তার মানে লাগার সম্ভাবনা বেশি। তো আমি এক কাজ করি, হাত কড়ি পড়ায় পড়িয়ে নিই। হাত কড়ি যদি পড়ায় না তাহলে ভাই দুইটা গুলি মারা যায়, তো আমি ওর পরে দুইটা গুলি মারিয়ে দেবো ভাই। আমি ওইটা কিছু দেখার সময় নেই ভাই। কিন্তু ওর কাছে দুইটা হাত কড়ি আছে ভাই, জমা করেছে নাকি ও? আচ্ছা একটা গেল হেলথ, আমি আর একটা মারতে পারবো ওকে। দেখতে পাচ্ছেন আমি দ্বিতীয় সুযোগটাও পেয়ে গিয়েছি। তো এবার দ্বিতীয় গুলিটাও ওর মারবো, এটাও থাকে জন্য ভাই। শিট ভাই, এইটাই ভাই, এইটাই ভাই কপাল ভাই, এটা খালি ছিল ভাই ওইটা। এবার ও আমাকে হাত কড়ি পড়াবে ভাই। আমি ওকে একটা গুলি মেরেছি, ও এবার দুটো দুইটা গুলি মারবে আমাকে। একটা, আমার দুইটা হেলথ গেল রে ভাই, দুইটা হেলথ গেল রে ভাই, দুইটা হেলথ যাবে, দুইটা হেলথ যাবে আমার, দুইটা হেলথ যাবে। পাঁচটা গুলি ছিল না, কয়টা গিয়েছে ভাই বুঝতেই পারছি না ভাই আমি। খালি সেল আবার একটা বেরিয়ে, তার মানে দুইটা খালি সেল তো বেরিয়েই গিয়েছে ভাই, আর সেল খালি নেই, সব ভরাই আছে। তাহলে আমি ভাই এটা মারি ভাই। ও ভাই ছিল এটাতে, কপাল ভাই একটু তো কাজ করেছে ভাই। যাই হোক, এই দুইটা ভাই, এবার দুইটা আমার মারবে ভাই, আমি শেষ ভাই, শেষ ভাই। গেমটা কমপ্লিট করতে চেয়েছে। ও ভাই কি, ও নিজেকে মেরে দিয়েছে, কি কি পাগল ভাই, এ নিজেকে মেরে দিয়েছে ভাই। একটা হেলথ আছে, আমি ভাড়া একটা যদি মারি না ভাই ওকে, ও আমার হেলথ তিনটা আছে, আমার হেলথ এখনো জেতার সম্ভাবনা আছে বন্ধুরা, আমি কি জিততে পারবো? ও ভাই আর একটা মেরে দিয়েছে আমাকে। আমার কি দুইটা মারতে পারবে না ওকে? হ্যাঁ এখনো একটা মারতে পারবে ও। না না আর মারতে পারবে না। কি রাউন্ড শেষ হয়ে গেছে মনে হয়, গুলি শেষ হয়ে গেছে ভাই। এই তো ছুরি, এই ছুরির দরকার ছিল এতক্ষণ ধরে ভাই, ছুরি ছিল না কেন এতক্ষণ? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ভরা দুইটা খালি। কারণ পাঁচটা ভরা যখন দুইটা খালি, ওর একটাই হেলথ আছে। আমি যদি মারি ছুরি দিয়ে কেটে ভাই, পাঁচটা ভরা দুইটা খালি, কি করব? পাঁচটা ভরা দুইটা খালি, খালিটা যদি প্রথমে থাকে কি করবো ভাই? না ভাই আমি ওইসব দেখার সময় নেই ভাই, আমি কেটে মেরে দিই ভাই। দুই হেলথ যাক ভাই, ওর ওর এক হেলথে আছে ভাই, ও একটা মারলে মরে যাবে ও। শিট ভাই, আমি শিট, আমি সিগারেট নেইনি কেন? আরে ভাই কি গাধা আমি, দুই মাস না খেলার কারণে আমি নুব হয়ে গেছি ভাই। আমার তো ভাই ইয়ে করা উচিত ছিল ভাই, কি করলাম আমি? হবে না এখন, আর হবে না, মারি।
ও ভাই এটা গুলি ছিল। ও ভাই আমার লাক ভালো থাকার কারণে ভাই সেকেন্ড গেমটা আমরা জিতে গিয়েছি ভাই। ভাই এটা এত ইজি, ইজি না ঘন্টা ভাই, কঠিন ছিল ভাই। সেকেন্ড রাউন্ড এত কঠিন ছিল ভাই, মানে সেকেন্ড লেভেল, তাহলে থার্ড লেভেল কত কঠিন হয় ভাবেন। লং লাস্ট পড়ার সময় নেই ভাই। এবার একদম লাস্ট ভাই, লাস্ট লেভেলে দেখি কি খেলে। এইটা সবচেয়ে কঠিন ভাই, এইটা যদি আমি পার করতে না পারি না ভাই কি হবে কে জানে ভাই। এত ডেঞ্জার সিস্টেম করেছে ভাই, এমন মিউজিক দিয়েছে ভাই, এমনি ভয়ে আমি কাঁপা শুরু হয়ে গেছি ভাই, খেলা তো দূরের কথা ভাই। এটা কি ফিট করছে ভাই, ভাই কি ফিট করছে কে জানে ভাই। আবার নতুন করে কি দেয় দেখি। এই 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 এইটা এইটা লাস্ট ভাই, এটা ভালো করে খেলতে হবে আমার ভাই। কি কি দিচ্ছে ভাই, এবার অনেক কিছু জিনিস দিবে আমার মনে হয়, এগুলো ব্যবহার করে ভাই ভালো করে জিততে হবে। তাহলে একটা ও ভাই ছয়টা ছয়টা হেলথ আছে, ছয়। ও ভাই আমি কি করলাম? আরে ভাই আমি তো খেয়ালও করিনি। দেখি ভাই খেয়াল করিনি কেন ভাই, এটা আছে গুলি আছে। এইবার কেটে দিব ভাই, দুই হেলথ যাবে। মোয়ার ভাই দুই ভাই মোয়ার দুই দুই হেলথ যাবে, দেখতে পার দেখবেন ছুরি দিয়ে কেটে মারলে দুই হেলথ যায়, ওর দুই হেলথ কমে যাবে। এই যে মানে একটা করে হেলথ যদি কমে না তাহলে এই গেম জেতা অসম্ভব ভাই, দুই করে হেলথ যেতেই হবে। ছুরি একটাই ছিল আর নেই, কিন্তু কয়টা গুলি ছিল কি ছিল আমি ভাই অত খেয়াল করিনি ভাই। এবার ও দেখছে ভাই, ভাই কয়টা গুলি আছে কে জানে ভাই। ও হেলথ বাড়াই নিচ্ছে, দুইটাই বাড়াই নিবে ভাই, দুইটাই ওর কাছে সিগারেট ছিল। একটা হেলথ বেড়ে গেল, আর একটা ভাই শিট ভাই লস হয়ে গেল তো ভাই, অনেক বড় অনেক বড় লস হয়ে গেল ওর ভাই। আবার সব হেলথ চলে আসলো, এবার আমাকে মারবে, নিজেকে মারছে, খালি ছিল এটা হয়তো। আচ্ছা ইন্টারেস্টিং, এটা খালি ছিল, দ্বিতীয়টাও খালি। ও ভাই দ্বিতীয়টা কীভাবে প্রেডিকশন করলো, এত চালাক কি করে হলো ভাই। যাই হোক কি কি দিচ্ছে, যা কিছু দিচ্ছে সব নিয়ে নি। আর এবার ভালো করে দেখতে হবে কয়টা গুলি থাকে না থাকে ভাই, আমি প্রথমবার খেয়াল করিনি। তিনটাই, এক দুই তিন চার, চারটা গুলি আছে ভাই, আর চারটা খালি আছে নাকি? হ্যাঁ চারটা গুলি আছে, চারটা খালি আছে। এখন আমি কি করব জানেন, এখন আমি সবার আগে, আমার হেলথ তো ফুল আছে না নাকি? হ্যাঁ আমার হেলথ ফুল আছে। আমি এখন সবার আগে করব কি, যে এটা দিয়ে চেক করব যে গুলি আছে কিনা। তো গুলি যেহেতু আছে, এখন দেখতে পাচ্ছেন গুলি আছে। তো আমি এবার কি করব, ছুরি তো নেই আমার কাছে, তো তিনটা ওই চারটা গুলি আছে, চারটা খালি আছে। তো আমি এবার এই হাতকড়ি লাগাই হাতে ওর, যাতে আমি দুইটা ফায়ার করতে পারি ওকে। আচ্ছা হাতকড়ি লাগালাম, আর যেহেতু প্রথমটা আমি মারতেই পারবো তো মেরে দিই। তো দেখতে পাচ্ছেন ওর এক হেলথ কমে গেছে, এই যে এক হেলথ কমলো। তারপরে এখন এক হেলথ যেহেতু কমে গিয়েছে, এখন কি করা যায়, এখন আর একটা গুলি আমি ফায়ার করতে পারবো।
কিন্তু দ্বিতীয় গুলি হবে না আমার মনে হয়। শিট ভাই, এটা আউট করতে হতো, গুলি থাকবে না। ও ভাই দ্বিতীয়টাও গুলি ছিল, দ্বিতীয়টাও গুলি ছিল। আচ্ছা দুই হেলথ কমে গেছে, কিন্তু ও দুইটাও বাড়িয়ে নিতে পারবে ভাই, দেখতে পাচ্ছেন? ও আবার বাড়িয়ে নেবে আমি যতদূর জানি। গুলি চেক করেছে, ওর কাছে দুইটা সিগারেট আছে। এখন ও দেখেন অবস্থা, গুলি বের করেছে, খালি আছে এটা মনে হয়, বের করলো। ও ভাই হেলথ বাড়াচ্ছে ভাই, দেখেন এই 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 এর এর হেলথ ভাই কমানো সম্ভবই না দেখছি ভাই, এ তো অসম্ভব হয়ে গেছে ভাই। এত কঠিন কেন বানিয়েছে এই গেমটা, অতিরিক্ত কঠিন ভাই। দুইটা আবার হেলথ বাড়ে বেড়ে গেল, আমি কি লাভ হলো ভাই ওকে আমি দুইটা হেলথ কমিয়ে, এটাও খালি ছিল মনে হয়, দেখেন অবস্থা। তাহলে খালি সেল কয়টা বেরিয়ে গেল ভাই? এখন তো আমি আর মনেও নেই ভাই, এত কিছু কী করে মনে রাখবো ভাই। এটা গুলি আছে মনে হচ্ছে, হ্যাঁ আমিও জানতাম এটা তো গুলি থাকবে। হ্যাঁ তো আমার এক হেলথ কমে গেল। তারপরে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন গুলি কয়টা আছে? মোট চারটা ছিল, খুব বেশি আছে বলে আমার মনে হয় না। এখন আমি চেক করবো আগে গুলি আছে কি না। আগে গুলি তো আছে একটা, আমারও মেরেছে তো আমি তো হেলথ বাড়াবো না। আচ্ছা আমার হেলথ ফুল হয়ে গেল, গুলি আছে যেহেতু আমি হাত কড়ি পরাই, দেখি গুলি মনে হয় একটাই আছে নাকি, আমার ঠিক মনে নেই। দুইটা ফায়ার করতে পারি জন্য শুধু, এইটা আমার আশা। তো একটা ফায়ার আমরা করে দিয়েছি বন্ধুরা। এখনও ওর ভাই হেলথ কতগুলো হেলথ আছে ভাই, এ তো ভাই অসম্ভব ভাই। এটাও ওকেই মারবো, খালি আছে মনে হয় এটা। হ্যাঁ আমি যাই, শিট ভাই রাউন্ড শেষ হয়ে গেছে মনে হয়, কে জানি ভাই। না এখনো আছে, নিজেকে মারছে, রাউন্ড আছে এখনো, খালি আছে ভাই। ও কিভাবে প্রেডিকশন করছে ভাই, আছে কি নেই? লাস্টেরটা খালি ও জানে ভাই, কিন্তু আমার মনে নেই। আচ্ছা ছুরি আছে ভাই, ছুরি অনেক কার্যকরী জিনিস, ছুরি দিয়ে অনেক। আর কি আছে ভাই, তিনটা জিনিস দিয়েছে মাত্র, দুই তিন, তিনটা ভরা আছে, দুইটা খালি আছে, তিনটা ভরা দুইটা খালি। ওর কাছে হাত কড়ি আছে, আমার কাছে নেই, এখনও ও বেনিফিট নিতে পারবে। সিগারেটও নেই ভাই, আমি হেলথ বাড়াতেও পারবো না। তিনটা ভরা আছে, দুইটা খালি আছে। এখন আমি আগে চেক করব। তিনটা ভরা আছে, যেহেতু প্রথমটা ভরাই আছে দেখতে পাচ্ছেন, আর যেহেতু ছুরি আছে আমার কাছে, তো আমি এক কাজ করতে পারি, আমি কেটে দুই দুই হেলথ নিয়ে নিতে পারবো ওকে। এক গুলিতে দুই হেলথ যাবে ওর, মেরে দিই, দুই হেলথ তো কমুক ওর। সিগারেটটা একটাই আছে ভাই, ওই এক হেলথই বাড়াতে পারবে, তো দুই হেলথ ওর চলে গেল। আচ্ছা তো একটা গুলি আমি অলরেডি ইউজ করে নিয়েছি, তো এখন আর দুইটা গুলি আছে সম্ভবত, আর দুইটা খালি আছে মনে হয়। আচ্ছা একটা খালি বের করে দিল, তাহলে একটাই খালি আছে আর দুইটা গুলি আছে ওটাতে, দুইটা গুলি আছে ভাই। ও এক হেলথ বেড়ে গেল ওর, এখনো দুই হেলথ কম আছে ওর।
ও ভাই কি পাগল রে ভাই, ও করছেটা কি? ওর এক হেলথ নিজেই কমিয়ে নিল ভাই, এখনো তিন হেলথ আছে। ওর যদি আর এক হেলথ আমি কমাতে পারি না বন্ধুরা, গুলি এখনো একটা আছে মনে হয়। ও ভাই হোয়াট, পাগল নাকি ও, করলো কি? ও কি পাগল ও ভাই। ভাই আমার বেনিফিট হয়ে গেল, কোনো ব্যাপার না ভাই। আমি আবার জেতার জন্য মানে জিতে যাওয়ার সম্ভাবনা বেশি ভাই। ওর ভাই যে দুইটা হেলথ আছে না, ও আর বাড়তে পারবে না ভাই। দেখেন ভাই কি হয়ে গেল, ওরে ও আর হেলথ বাড়াতে পারবে না, কিন্তু আমার ফুল হেলথ আছে, বুঝলেন? এখন আমি আগে চেক করি গুলি আছে কি না। আমার মনে হয় না গুলি আছে, খালি আছে মনে হয়। হ্যাঁ খালি আছে। শিট ভাই, আমি ওয়েস্ট করলাম তাহলে। তাহলে আমি নিজেকে মারি। খালি খালি সেল আছে তো, এবার খালি আছে, আমার মনে হয় রাউন্ড শেষ হয়ে যাবে। হ্যাঁ রাউন্ড শেষ হয়ে গেছে। ওর হেলথ আর বাড়বে না ভাই, আমি জেতার সম্ভাবনা বেড়ে গেল আমার আরও। তারপর বলা যায় না ভাই, ও যা ছুরি কতগুলো দিয়েছে, চারটা গুলি দুইটা খালি ভাই, মোট ছয়টা গুলি আছে, দুইটা খালি আছে, চারটা ভরা আছে ভাই। আমি তো ভাই আমি চোখ বুজে ভাই তোর হাতে আগে হাত করে লাগাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার তুই চুপ করে হাত বাঁধা অবস্থায় বসে থাক। এবার আমি ভাই সুন্দরভাবে চেক করবো যে গুলি আছে কি না। আছে, শেষ তুই ভাই, শেষ শেষ ভাই, কেটে দিই, শেষ তুই, শেষ ভাই তুই শেষ। দেখেন বন্ধুরা ভূত শেষ শেষ, এগুলি খেয়ে মরে যাবে মনে হয়। মরে গেল নাকি? ও ভাই শেষ হয়ে গেছে। আমরা ঘুষ যেটা ভূত ছিল ওটাকে মেরে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখন অনেকগুলো ডলার পাবো এখানে, আমরা যেহেতু জিতে গিয়েছি, ডিলারকে মেরে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন সুটকেস এসেছে, এটা খুলতে হবে। সুটকেসের ভিতরে টাকা আছে, মানে ডলার আছে। তো দেখতে পাচ্ছেন কতগুলো ডলার। তো বন্ধুরা আমরা এই গেমের লাস্ট লেভেল একদম পুরো পূরণ করতে পেরেছি। দেখেন এবার কি হয়, এই টাকাগুলো নিয়ে মানে ডলারগুলো নিয়ে নিয়ে চলে যাচ্ছে, আমি গাড়িতে করে নিয়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই কঠিন একটা গেম ছিল, এটাও আমরা কমপ্লিট করেছি। বাকশট ছিল, বাকশট কি একটা ছিল নামটা পুরোটা মনে নেই, কিন্তু বাকশট বলে সাধারণত এটা। তো বন্ধুরা এই গেমটা আপনাদের যদি ভালো লাগে, গেম প্লে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার যা যা করার করে দিন। আর নতুন নতুন কোনো গেম আপনাদের যদি জানা থাকে কমেন্টে বলে দিন কি কি খেলব।